আমরা তো বিশ্বাসই করি না যে সে সুসাইড করার লোক না। এত হাসি খুশি, এত দুষ্টুমি, প্রত্যেকের লোকে দুষ্টুমি করতো। সে সিকিউরিটি গার্ড তার লগে দুষ্টুমি করতো, প্রোডাকশন বয় তার লগে দুষ্টুমি করতো। যখন তার সাথে আমরা মিশছি মনে হয় নাই যে এত বড় স্টার একটা প্রোডাকশন বয় পড়ে গেছে, দৌড়ে আসছে সে ধর। এমনও দেখছি যে ধরেন ডিরেক্টর ডিরেকশন দিচ্ছে, ডিরেক্টর ওই যে প্রোডাকশনের থেকে আইসা সে সাদা ধরতেছে ডিরেক্টর পিছনে। সালমান শাহ যদিন মারা যায় ওদিন আমাদের শুটিং ছিল না। বিটিভি খবরে শুনলাম যে এরকম এরকম মারা গেছে। আমার আমার তো কি বলবো, আমরা মানে বোবা হয়ে গেছি, মানে কথা বলার ভাষা এক পক্ষে নাই আমার। দেখলাম যে তরতাজা লোক, এত ভালো লোক কিভাবে মারা যায়, আর সে সুসাইড করবে পসিবল না। মানে আমাদের পক্ষে আমরা আমরা তো বিশ্বাসই করি না যে সে সুসাইড করার লোক না। এত হাসি খুশি, এত দুষ্টুমি, প্রত্যেকের লোকে দুষ্টুমি করতো। সে সিকিউরিটি গার্ড তার লগে দুষ্টুমি করতো, প্রোডাকশন বয় তার লগে দুষ্টুমি করতো, হাসাহাসি, মানে কি বলবো, সে তার ভিতরে ওই ইয়াটা ছিল না। সে একটা নায়ক, সে একটা এত বড় একটা আর্টিস্ট, ওই ইয়া গরিবানা তার ছিল না। সবাই ডেকা কাছে ডেকা কথা কথা বলতো এবং মজা, এনজয়। শুটিং অনেক দুষ্টুমি ফাজলামির মধ্যে সে করতো। ওই বললাম যে তার গুণের কথা বইলা শেষ করছে।
সব মিলে আপনি ওনারে কয়দিন দেখছেন?
আমি মানে ধরেন আমার আমাদের শুটিং লট পাইছে, আমি ধরেন আমি পাইছি কয়দিন, দশ বারো দিন পাইছি, সেটি দশ বারো দিন,
দশ বারো দিন। দশ বারো দিনে ধরেন একটা মানুষকে অনেক
কিন্তু দেখছি তো তাকে অনেক বেশি। কিন্তু আমার লটে, আমাদের শুটিং লটে আমি দশ বারো দিন পাইছি, কিন্তু দেখছি আরো বেশি। অনেক কথা মানে আমাদের শুটিংয়ে যতটুকু আমরা কথাবার্তা বলছি আসলে আসলে কি ধরেন আমরা যারা ক্যামেরার পিছনে কাজ করি, যখন যারা ফিল্মে নতুন ঢোকে, তখন আসলে নায়ক নায়ক আমরা আসলে মানুষ ভাবাটা টাফ।
ধরেন।
আমরা তাকে প্রথম প্রথম আমরা যখন ঢুকি তখন চিন্তা করি যে একটু ছুঁয়ে দেখি, এত বড় মনের মানুষ, এত বড় নায়ক, একটু দেখি ধরে দেখি। কিন্তু যখন তার সাথে আমরা মিশছি মনে হয় নাই যে এত বড় স্টার, এত বড় সে পরিচিত, এত বড় ফেমাস, তার মানে এত পপুলারিটি পপুলারিটি তার তার কল্পনা করা। মতিন রহমানের ছবি তো মোটামুটি উনি উনি প্রায় পাঁচ ছয়টা করছে, মেবি আরও করতো বেঁচে থাকলে। তো মতিন রহমান তো অমায়িক লোক, মানে মতিন রহমান হচ্ছে ধরেন শাবনূর সালমান শাহ তোমাকে চাই সুপার ডুপার হিট। তো শাবনূর সালমান শাহ, শাবনূর সালমান শাহ নিয়েই সে ছবি করছেন বেশি। তো সালমান মরে যাওয়ার পর আবার ওইখানে ইন করলো রিয়াজকে নিয়ে মতিন রহমান। তো আমরা দেখলাম যে সে মতিন রহমান একটু অন্যরকমের লোক, মানে ধরেন তাদের একটু ইয়া দিছে, একটু ফ্রি, মানে একটা মানে এক নায়িকা যদি ফ্রি না থাকে না কাজ করে মজাও নেই। তো দেখলাম যে তাদের সাথে একটু ভালো আন্ডারস্ট্যান্ডিং, ভালো ইয়া। মতিন রহমান কখনো হার্ডলি মানে সালমানকে বলে না, শাবনূরকে কখনো কোনো কিছু বলেনি, ফ্রেন্ডলি, I তোমার ইয়া চলো টেক দিই ভাই একটু, মতিন রহমান কাছে ঠিক আছে অসুবিধা নেই, ওরা হোক তারপর, ওদের হোক তারপর।
আচ্ছা জন বলতো যে ড্রেসটা কেমন হয়েছে, মতিন বললো তো না ঠিক আছে, হ্যাঁ সুপার হয়েছে, সুন্দর হয়েছে, মানে ওনারা যা যেটা পরে তো মতিন মন কিন্তু ওকে ঠিক আছে। মতিন মন বলতো না যে এটা চেঞ্জ করে আসো, এটা বলতো না, কারণ দেখতো যে হ্যাঁ সুন্দর, তার গেট আপ ম্যাট সবই সুন্দর হইতেছে, সে যেটা বলতো যেটা মানুষ হই। তো শাবনূর সালমান হতে ধরেন শাবনূর পরতো একটা ড্রেস, সালমান ড্রেস, ধরেন সালমান যদি আগে ড্রেস পরতো শাবনূর চেষ্টা করতো যে একটু ম্যাচ করে পরি, আবার যখন শাবনূর আগে ড্রেস পরতো সালমান চেষ্টা করতো যে এটা লগে কন্ট্রিবিউটি কি যায়, কন্ট্রাক্টটা কি যায়, ওই ড্রেসটা সে পরতো। এরকম তাদের ভিতরে আছে, খুঁটিনাটি মোটামুটি ভালো ইয়া আছে। তা ওই বললাম না, তার গুণের কথা বলার অবকাশ নেই আসলে, সে অনেক গুণী লোক, অনেক ইয়া লোক, তবে মানে গরিবকে খুব হেল্প করতো সে প্রচুর। যে কোনো কেউ যদি হয় না যে অ্যাক্সিডেন্টালি কারো বিপদ হয়েছে তাৎক্ষণিক, ধরেন শুটিংয়ে ধরেন একটা প্রোডাকশন বয় পড়ে গেছে, দৌড়ে আসছে সে ধরতো, এই যে তার একটা ইয়া আন্তরিকতা, এটার কোনো ঘাটতি ছিল না। এই জন্য সালমান সালমানকে সবাই পছন্দ করে। আমি আমি এমনও দেখছি যে ধরেন ডিরেক্টর ডিরেকশন দিচ্ছে, ডিরেক্টর ওই যে প্রোডাকশনের থেকে আইসা সে সাদা ধরতেছে ডিরেক্টরের পিছনে, সে দেখা ডিরেক্টর দেখা দিচ্ছে, সে দেখতেছে, হ্যাঁ সে দেখতো, খেয়াল করতো।